হ্যালো, কমেন্ট করো দোস্ত, কমেন্ট করিয়ে। আপনারা কোথা থেকে দেখছেন একটু বলবেন। হ্যালো। हेलो, आप लोग कहाँ कहाँ से देख रही है, ज़रा बताइए। आप लोगों का क्या हाल चाल है? आप लोगों का कैसा चल रहा है समय? यूट्यूब कैसा, लाइव वगैरह कैसे कैसे वीडियो बनाते हो, थोड़ा शेयर करो, बताइए। শৈবিক সরকার, হ্যাঁ, হ্যালো ভাই, শৈবিক সরকার। হ্যাঁ, হ্যাঁ ভাই, বাঙালি, আমি বাঙালি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কুচবিহার, আমরা কুচবিহারের মানুষ একদম। তুমিও বাঙালি? হ্যাঁ তো, বাঙালি। কায়ানি। আমার কল্যাণী। কল্যাণীটা কোন জায়গা? কোন জায়গা, কোন ডিস্ট্রিক্ট ভাই বা দাদা হোক? নদিয়া, কলকাতা সাইড। আচ্ছা, ভালো তো। জানি তো, ওগুলো জায়গা তো আমার জানা, চিনে জানা জায়গা একদম। আর বলো, কি করছো, কিরকম আছো, তোমার কিরকম সাবস্ক্রাইবার হচ্ছে? হ্যাঁ, আমারটাও করে দিও, আমি তোমারটাও করে দেবো অবশ্যই। সবাই সবাইকে হেল্প করব, সবাই সবার সঙ্গে আসবো। সবাই কমেন্ট করেন না, আসেন। হ্যালো, लाइव में आ जाइए, सब जुड़ जाइए। হ্যালো বন্ধু, আপনারা আসুন, আপনারা আসুন, লাইভে আসুন। সবার সঙ্গে কথা বলবো, সবার সঙ্গে দেখা হবে, মনের কথা আলাপ হবে, তাহলে তো জানবো আমার মনের ভিতর কি আছে, তোমার মনের ভিতর কি আছে। দুই দিনের জীবন ভাই, আজকে আছি কালকে নাই।
ইউটিউবে কি হয় জানো শফিক ভাই, শফিক সরকার দাদা বলছি, সরি, ঠিক আছে? মানে মেয়েগুলা লাইভে আসে, লাইভে আসে, ওরা কি ঘিচিমিচি ঘিচিমিচি করে বলে, কিন্তু কারো কোনো জবাব দেয় না। আর আমরা ছেলেগুলো যদি থাকি, লাইভে যদি থাকি, মনে করো কম আসে, কম আসে, লাইভে কম আসে, জয়েন কম হয়, কিন্তু আমরা কিন্তু সঠিক জবাব দেই, সবার কথার জবাব দেই। হারুন রশিদ, হ্যাঁ ভাই, দাদা ভাই, আপনি কেমন আছেন? অবস্থা? হ্যাঁ, ভালো, ভালো, খুব ভালো। তুমি কেমন আছো? আপনি কেমন আছেন? হ্যাঁ, আপনি, আমার মুখে খালি তুমি তুমি আসছে, কোনো মনে কিছু করবেন না। হারুন, হ্যাঁ, তোমার নাম নিব তো, হারুন রাশিদ। তুমি কোথা থেকে বলছো? আপনি কোথা থেকে বলছেন? আমরা সবার নাম মুখে নেই, এই কিন্তু না বুঝে কি করে ছেলেগুলো বা সবাই কি করে, মেয়েগুলো লাইভে জয়েন করে আর কমেন্ট করে, "I love you, তুমি খুব সুন্দর", কিন্তু তার রিপ্লাই দেয় না। দিদি ও আর ওর লাইনে কিন্তু চলছে এইরকম, কোনো গুরুত্ব দেয় না। কিন্তু আমরা কিন্তু সকলকেই বলবো, সকলের কথা শুনবো, সকলকেই জানাবো, সকলকেই বলবো। হ্যাঁ, ভালো অবস্থা। আর আপনারা আসবেন, আপনারা কমেন্ট করবেন, আপনার নাম অবশ্যই নেব। হারুন রশিদ ভাই খুব ভালো কমেন্ট করছে, একটা মেসেজ করছে, তো ওর মেসেজটাকে কেটে দিয়েছে। চলো, কোনো ব্যাপার না, হয়তো কোনো ভুল হয়ে গেছে। একটা লোগো পাঠিয়েছে, খুব ভালো। হারুন রশিদ দাদা, আপনি কোথা থেকে বলছেন? বলবেন অবশ্যই, তাহলে তো আমি জানবো যে হ্যাঁ, অমুক জায়গা থেকে বলছে বা অমুক দেশ থেকে বলছে। ও আচ্ছা, আমি আপনার চেয়ে ছোট, তুমি করে বলো। আচ্ছা, এখানে তো আর বয়সটা দেখা যায় না, না? কোনো ব্যাপার না। আর তুমিও একজন ছেলে, আমিও একজন ছেলে, যা কোনো ব্যাপার না, বয়সের কম বেশি সবাই আমরা দাদা ভাই, তুমি চলে। কিন্তু মানে হয়তো দেখা যায় লাইভের মধ্যে আমার থেকে বড় আছে, তাকে মানে তুই না দেখে যদি আমি তুমি বলি, আমার কিন্তু অন্যায় হবে, আমার এটা ভুল হবে, তাই না? এই জন্য আর কি মুখে চলে আসে না, এই জন্য বলছিলাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, বাংলাদেশ থেকে বলছো, খুব ভালো। হ্যাঁ, আমি দেখি তো, আমরা ফেসবুকে, ইউটিউবে সবসময় বাংলাদেশের সমস্ত বিষয় জিনিসগুলো দেখি। একসময় একটা খারাপ স্থিতি ছিল এর মধ্যে, অবশ্য সেটা সঠিক হচ্ছে, ভালো হচ্ছে, ধীরে ধীরে ভালো হচ্ছে, ভালো হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, আশা করব ভালো হয়ে যাবে। আপনারা সকলে মিলেমিশে থাকুন। দেখেন, জীবনে কিছু নেই না আমরা, না আমি মরে যাওয়ার পর কিছু নিয়ে যাব, না যদি আমরা পারি কিছু ভালো কিছু রেখে যেতে চাই, রেখে যেতে চাইতে লাগে, কিন্তু কিছু নিয়ে যেতে পারবো না। আজকে যদি কোনো কিছু আমরা অহংকার করি, বদমাশি করি, এটা গেলেই আবার মানুষ দুর্নাম করবে, কিন্তু তাতে লাভ নেই। সবার সঙ্গে ভালোবাসা, ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে থাকতে লাগে, কি আছে, তাই না? বাংলাদেশের মানুষগুলো খুব প্রিয় আমার, অনেক অনেক প্রিয়। মানে গ্রামের ভিতরে যদি আবার যাই, যা চাচাগুলো যে আছে, এত সুন্দর কথা বলে, দাড়িওয়ালা কাকা হোক বা কোনো মৌলবি হোক, ভালো মানুষ কিন্তু খুব আছে। বাংলাদেশে খুব শান্তিপ্রিয় জায়গা, আমি নিজে জানি। আমারও কিন্তু বাংলাদেশ বর্ডারের পাশেই মনে করো আমাদের বাড়ি, বেশি দূর না। কুচবিহার এরিয়ায় কিন্তু আমাদের বাড়ি, ঠিক আছে? তো খুব জনপ্রিয় জায়গা, কিন্তু আমি কিন্তু যেতে চাই, অনেকবার যাওয়ার চেষ্টা করেছি বাংলাদেশে, যাইতে পারি নাই। হ্যাঁ ভাই, কি বলছো? এটা আমার বাবার আইডি। আচ্ছা, তোমার বাবার আইডি। তোমার বাবার নাম আসলে আমারা। আচ্ছা, আচ্ছা, তুমি একটা মেয়ে। আচ্ছা, তোমার বাবার আইডিতে দেখছো, কোনো ব্যাপার না। অনেক অসংখ্য ধন্যবাদ তোমাকে, তোমার বাবাকে। তুমি একটা মেয়ে। আচ্ছা, হ্যাঁ বোন বলো, বা আমার ভাস্তি, ভাতিজি, ভাগ্নি, যাই হোক, হ্যাঁ, অশেষ ধন্যবাদ দেখার জন্য। আচ্ছা, তুমি পড়াশোনা করো না? বলো, কমেন্টে বলো। হ্যালো, নমস্কার দাদা, ভাই, সবাইকে ইনভাইট করছি, বলছি যে আপনারা লাইভে একটু কমেন্ট করেন। आप लोग जहाँ से भी देख रही हो, थोड़ा कमेंट करो।
আরে কি বলছেন? না মোনা, এটা না। আমি আপনাকে বিয়ে করতে চাই। না না, এসবের ইন্টারেস্ট না। নিজেকে দাঁড়াইতে লাগে। আমি অন্য একটা কাজে আছি। আমি বিয়ে ঠিয়ে এগুলা বলা যাবে না, এগুলা করা যাবে না। আমরা বন্ধু হয়ে থাকতে পারি, কোনো ব্যাপার না, বন্ধু হয়ে থাকবো, ঠিক আছে? কিসে পড়ো তুমি, কোন ক্লাসে পড়ো? হ্যালো, <laughs> কমেন্ট করো। হ্যালো, হ্যালো, आप लोग लाइव में आने के लिए आपको बहुत बहुत धन्यवाद। ज़रा कमेंट करके बताइए आप लोग कहाँ से बोल रही है, आपका चैनल कैसे चल रहा है, कैसे कैसे आप वीडियो बनाते हो, কেমন কেমন ভিডিও বানান আপনারা বলুন, আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে বলছেন, कहाँ से बोल रही हो आप लोग, कौन स्टेट से बोल रही हो, ज़रा बताओ। বলেন বলেন, ভালো করে বলেন। হ্যালো, হ্যালো, কমেন্টে বলেন, কমেন্টে আপনারা কি করছেন, কোথা থেকে বলছেন? হ্যালো। আচ্ছা, চলে গেছে নাকি হারুন রাশিদ? হ্যালো। হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করেন একটু, কে কে কোথা থেকে দেখছেন একটু বলবেন, আমিও বলবো আমি কোথা থেকে বলছি। আপনারা কীরকম মেলাতে যদি গিয়েছেন, মেলা কীরকম দেখলেন একটু বলবেন। হ্যালো। হ্যালো। হ্যালো বন্ধুরা, কমেন্টে জানান আপনারা কোথা থেকে দেখছেন, এখন কি করছেন, খাওয়া দাওয়া করেছেন কি করেননি একটু বলেন, মনের কথা বলেন। আমরা এই ছেলেগুলো মানে যদি লাইভে আসি না, সবাই লাইভে কমেন্ট করে না, লাইভ দেখে কম। যদি মেয়ে একটা থাকে ভালো, তাকে দেখবে, তাকে ফটাফট ফটাফট কমেন্ট করবে, কিন্তু কমেন্টে রিপ্লাই দেয় না। আর এরকম এরকম চলতে থাকে। আর আমরা এরকম না, আমরা যে আসবে তার নাম বলে আমরা কমেন্টে রিপ্লাই দেই, রিপ্লাইয়ে কথা বলি, মনের কথা বলতে পারেন। আপনি আপনার মনের কথা বলবেন, আমি সেটাকে বলবো, রিপ্লাই করব। আসুন লাইভে আসুন, লাইভে আসুন। হ্যালো।
आप लोग कहाँ से बोल रही हो बताओ। Smart Bajaj 50 auto 1। Hello, live में जुड़ जाइए, आइए, मन की बातें करिए, दिल की बातें करिए, कोई दिक्कत नहीं है।